আজকে মুরগির রোস্ট রান্না করছি। তো এখানে হচ্ছে মুরগিগুলোকে আমি মাখিয়েছি হলুদ, লবণ আর মাংসের মশলা দিয়ে। তোমরা চাইলে গুঁড়ামরিচ দিয়ে করতে পারো, হলুদটা বাদ দিতে পারো। আর এখানে হচ্ছে একটু বাদাম পেস্ট করে রেখেছি। তো আমাদের দেশি যে চীনা বাদামটা, ওটাই হচ্ছে আমি একটু পেস্ট করে রেখেছি। আর এই যে মুরগিগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কিছু শুকনা মশলা, লং, দারুচিনি, এলাচি, এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন এগুলোকে একটু হালকা করে মানে ভেজে নেব। তো অল্প আছে, আমি একটু চুলায় দিয়ে রেখেছি। আর এর সাথে হচ্ছে রসুন ভেজে নেব। তো রসুনগুলো একটু হালকা ভেজে নেব, তো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে, জাস্ট এক মিনিটের মতো। আর রসুনটা একটু হালকা ভেজে নিয়ে এরপর এখানে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো তোমরা চাইলে পেঁয়াজ পেস্ট দিতে পারো, তবে আমি যখন ঝামেলা মানে ঝামেলা করতে চাই না, ঝটপট রান্না করতে চাই, তখন এভাবে রান্না করি। আর পেঁয়াজ বাটাটা না দিলেও কোনো সমস্যা নেই। যদি পেঁয়াজ কুচিটা দিয়ে রান্না করা হয় তাহলে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এর সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো। তো এবার এটা লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু লাল করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু রোস্ট রান্না করব, কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে কিন্তু ভালো লাগবে না। তো লাল লাল করে ভাজার পরে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। আর এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আদা রসুন বাটা দিলাম দেড় চামচের মতো। এবার তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি ঝালটা একটু রোস্টের মধ্যে কমই দেই, তো তিনটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা পরে হচ্ছে দুইটা কাঁচামরিচ আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিব, তো আগেই ভাঙবো না, এটা পরে ভাঙবো। আর এখানে মাংসের মশলা, তারপর ধনিয়া গুঁড়া আর হচ্ছে রোস্টের মশলা, এই তিনটা মশলা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালোভাবে কষাতে হবে প্রথমে মিডিয়াম আঁচে। আমি যে কোনো রান্না আসলে নিজের মতো করে রান্না করতে পছন্দ করি, আমার যেগুলো ভালো লাগে সেগুলো দিয়েই আমি রান্না করি। তো এরপর হচ্ছে বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এবার বাদামের পেস্টটা দিয়েও এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
আর বাদামটা দেওয়ার আগে আদা রসুন বাটাটা কিন্তু ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আদা রসুনের গন্ধ থেকে যাবে। তো বাদামটাও হচ্ছে হয়ে গিয়েছে কষানো। এখন হচ্ছে টক দই দিয়ে দিলাম। আর টক দইয়ের সাথে আমি একটু গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছিলাম। তো আমি এক্সট্রা করে কোনো তরল দুধ দিব না, এর জন্য হচ্ছে একটু গুঁড়া দুধ দিয়েছি, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে। তো এবার হচ্ছে এটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর টমেটো কেচাপটাও আমি পরিমাণ মতো দিয়েছি, দুই চামচের মতো হবে আর কি না। তো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সব কিছু দেওয়ার পালা শেষ, এটা কষিয়ে নিয়ে কিন্তু তারপর হচ্ছে পানি দিতে হবে। আর অনেকে হচ্ছে ভাজা চিকেনটা এই মশলার সাথে কষায়, তো এখানে কষানোর কোনো দরকার নেই, আমি কষানো ছাড়াই দিব। এই যে মশলাটাকেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে চিনিটা চিনি দিলাম একটু, রোস্ট যেহেতু তো এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চিনি দিলাম প্রথমে এক চামচ, পরে অবশ্য আমি আধা চামচ দিয়েছিলাম, তো ওইটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে। তো এবার পানি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো। আর এখন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাংসগুলো। তবে দিয়ে এটাকে হচ্ছে ঢাকা দিয়ে রান্না করতে হবে। আর কতক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো এটাকে একদম একটু শুকিয়ে নিতে হবে পানিটাকে, যেহেতু পানিটা পাতলা আছে, মুরগিটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এই যে মুরগিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমার রোস্টটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন ভাত খাবো। তো আজকে পোলাও রান্না করেছি, এখন গরম গরম পোলাও আর মুরগির রোস্ট, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে একদম জমি ক্ষীর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।